আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে ভিয়েতনাম কই মাছ। যে আমরা সকলে জানি কইমাছ বর্তমান সময়ে অল্প দিনে বাণিজ্যিকভাবে বিজনেস করার মতো, কালচার করার মতো এক প্রজাতির মাছ। কই মাছের পোনা আপনার 90 দিন অর্থাৎ 3 মাসে বাণিজ্যিকভাবে এটা বাজারজাত হয়ে থাকে। জি প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকবে এই ভিয়েতনাম কই মাছের সম্পূর্ণ চাষ পদ্ধতি। জি প্রিয় দর্শক, আমরা সকলে জানি যে প্রথমেই মাছ চাষ ক্ষেত্রে আপনি পার শতকে কতটুকু মাছ দিবেন বা কি পরিমাণ মাছ আপনার দিতে হবে সেটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয়। জি প্রিয় দর্শক, আপনি ভিয়েতনাম কই মাছ আপনি পার শতকে 1500 থেকে 1600 পিস মজুত করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনার পুকুরের পানির গভীরতাটা কেমন থাকা লাগবে। জি প্রিয় দর্শক, আপনি 2.5 ফিট থেকে 3 ফিট পানির গভীরতা হলেই আপনি যে কোনো ধরনের মাছ, যে কোনো জাতের যে কোনো প্রজাতির মাছ আপনি কমার্শিয়ালিভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। ভিয়েতনাম কই মাছের পোনা সংগ্রহের ব্যাপার স্যাপার। জি প্রিয় দর্শক, অবশ্যই আপনার ভিয়েতনামি সঠিক পোনা সংগ্রহ করতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার এইটুক নজরদারির ভিতর রাখতে হবে যে আপনি যে পোনাটা ক্রয় করতেছেন বা যে পোনাটার পিছনে আপনি ইনভেস্ট করবেন বা যে পোনাটা আপনি চাষে দিচ্ছেন বা যে পোনাটাকে নিয়ে আপনি কালচারের শেড তৈরি করবেন সেই পোনাটা অরিজিনাল অথেন্টিক ভিয়েতনাম পোনা কিনা। জি প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে উভয় প্রকার কই মাছের পোনা পাওয়া যায়। ম্যাক্সিমাম সময় দেখা যায় কিছু ধরনের দালাল বা ব্লোকার যারা রয়েছেন তারা ভিয়েতনাম বলে আপনার দেশীয় কইমাছ বা বিভিন্ন ধরনের ভিয়েতনাম ছাড়া যে কই মাছগুলো হয়ে থাকে সেই ধরনের পোনা আপনাদেরকে দিচ্ছে। আর তখন আপনারা তাদেরকে বিশ্বাস করে ওই ভিয়েতনাম পোনা মনে করে আপনারা যে খাবারটা ইনভেস্ট করতেছেন প্লাস এটার পিছনে যে সময়টা ব্যয় করতেছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্ট অর্থাৎ 3 মাসে সেটা 3টা 4টায় কেজি আসতেছে না। তখন দেখা যাচ্ছে কি আপনার যে খাবার খরচ বা আপনার যে একটা সময় খরচ বা আপনার যে খাবারের এফসিআরটা লাস্টে যখন ওই কই মাছটা বাজারজাত হতে হতে আপনার 4 থেকে 5 মাস সময় নিয়ে নিচ্ছে, তখন আপনার সেই মাছটা বাজারজাত হতে হতে আপনার অনেক টাকা বাড়তি টাকা খরচ হয়ে যাচ্ছে। সেই জন্যেই কিন্তু আপনি ভিয়েতনাম কই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারতেছেন না বা লাভ করতে পারতেছেন না। জি প্রিয় দর্শক, আমার আপনাদের প্রতি আকুল আবেদন বা বিনীত অনুরোধ এটাই থাকবে, আমি প্রত্যেক ভিডিওতেই কিন্তু ভাই এই কথাগুলো বলে থাকি যে আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন অবশ্যই এসে দেখে শুনে বুঝে একটি নিবন্ধিত হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন। কারণ আমরা চাই না বাংলাদেশের কোনো চাষি বা কোনো খামারি ভাইয়েরা যারা আপনারা প্রজেক্ট করেন বা আপনারা যারা বড় ধরনের বিনিয়োগ করেন বা আপনারা যারা বড় ধরনের অর্থ ইনভেস্ট করে বাংলাদেশের এই আমিষের সরবরাহ মানে আমিষের যোগান দিচ্ছেন, এই মাছ চাষ করে অনেকটা আমিষ ভরপুর করে দিচ্ছেন, তারা যেন প্রতারকদের হাত থেকে রেহাই পেয়ে যেন সঠিক মাছ, সঠিক গুণগত মানসম্পন্ন পোনা ক্রয় করে তারা যেন স্বাবলম্বী হতে পারে, সেই লক্ষ্যে আমরা জাতীয়মৎস্যহ্যাচারি সবসময় ভিডিও ধারণ করতেছে আপনাদেরকে সতর্ক করার জন্য। আমি ইতিপূর্বে কোনো ভিডিওতেই এই কথা বলি নাই যে আপনারা আমার কাছ থেকে পোনা মাছ ক্রয় করুন। আমি সবসময় আপনাদেরকে শুধু একটা মেসেজ ড্রপ করার চেষ্টা করতেছি, সেটা আমি ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আমার করার ইচ্ছা আছে। সেটা হচ্ছে আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত সরকারি লাইসেন্সকৃত একটি প্রাতিষ্ঠানিক হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করবেন, কারণ এতে আপনার সুবিধা অনেক। কারণ একটি হ্যাচারি কখনোই আপনাকে জেনে শুনে বুঝে আপনাকে এ গ্রেডের পোনার কথা বলে বি গ্রেডের পোনা দেবে না, কারণ সে কোটি টাকা ইনভেস্ট করে একটি হ্যাচারি করেছে, সেটা TIN certificate, I mean আয়কর দিচ্ছে সরকারকে, লাইসেন্স ব্যাট দিচ্ছে, বিজনেসের যে একটা ইনকাম ট্যাক্স এটা দিচ্ছে। তো তার ব্যবসাটা টিকায় রাখার জন্য সে অন্ততপক্ষে আপনাকে কখনোই এক নাম্বার মালের কথা বলে দুই নাম্বার মাল দিবে না, কারণ আপনাদের রিভিউ আর আপনাদের মতামতই কিন্তু একটি মানে আপনাদের চাহিদার উপরে একটি হ্যাচারি, একটি প্রতিষ্ঠান টিকে থাকবে। যদি কোনো হ্যাচারি মালিক আপনাদের সাথে একবার প্রতারণা করে, এক নাম্বার মাছের কথা বলে দুই নাম্বার মাছ দেয়, তখন অ্যাটলিস্ট সে আজকে একবার প্রতারণা করতে পারলো, পরবর্তীতে তো আপনার সাথে আর প্রতারণা করতে পারতেছে না। সেই আরেকটা সমস্যা কি হচ্ছে, তার সে আপনার জন্য মানে আপনার সাথে প্রতারণা করার জন্য তার আরও 10টা পার্টি নষ্ট হয়ে যাবে। যে এই জিনিসটা যার মেন্টালিটিতে কাজ করবে সে কখনোই কোনো পার্টির সাথে প্রতারণা করতে যাবে না। হয়তোবা এক পয়সা দুই পয়সা চায়া বেশি নিবে, কিন্তু এক নাম্বার মালের কথা বলে দুই নাম্বার মাল দেবে না। জি প্রিয় দর্শক, যে কথাই ছিলাম, ভিয়েতনাম কই মাছ কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, এটা হাইব্রিড ধরনের প্রজাতির কই মাছ, এটার কোনো ফাঙ্গাস বা আপনার যে রোগ জীবাণু যে হয় এরকম নেই বললেই চলে। আর এরা দ্রুত বর্ধনশীল, দ্রুত এরা বাজারজাত হয়, এরা খায় কম বাড়ে বেশি, আর সময় লাগে খুব কম। কারণ 90 দিনে একটি মাছ যখন আপনি 1500 বা 2000 লাইনে মাছটা আপনি যা সেট করতেছেন, এটা 90 দিনেই যদি আপনার 3টা 4টায় কেজি চলে আসে, তাহলে এটা কেমন হাইব্রিড আর কেমন এটা মানে শক্তিশালী মাছ, এটা তখনই বোঝা যায়। জি প্রিয় দর্শক, আপনার ভিয়েতনাম কই মাছ চলাকালীন আপনাদের পানি চেঞ্জ করা বা নতুন পানি ইনপুট করা এরকম কোনো কিছু হ্যাসেল শিং মাছের মতো আপনাদেরকে পোহাতে হবে না। আর এটা খাবারের এফসিআরটা হচ্ছে 1.2 বা 1.3 পর্যন্ত যেতে পারে এক কেজি মাছ উৎপাদনে। আর এটা যে কোনো পরিস্থিতি, যে কোনো পরামর্শে, যে কোনো জলাশয়ে, যে কোনো ওয়েদারে এই মাছটি আপনি চাষ করতে পারবেন। আর পূর্বকালীন থেকেই কই মাছের চাহিদা ব্যাপকভাবে, এই কই মাছ বাজারজাত বা বাজারের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ সকল ধরনের মাছই আমিষ জাতীয় মাছ পছন্দ করে থাকে। ভিয়েতনামি কই মাছের প্রতি কিন্তু এক ধরনের মানে কই মাছের প্রতি বাঙালির একটা অন্যরকম একটা হাইপ রয়েছে, যে কারণে এই কই মাছটা আমরা উৎপাদন করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পোনা সেল করতেছি। এবং ইতিপূর্ব থেকেই এই কই মাছ যারা চাষ করতেছে তারা কইয়ের সাথেও বিভিন্ন ধরনের যেমন রুই মাছ বা কাতল মাছ এগুলো অপশনাল হিসেবে কিছু অল্প কিছু চাষ করা যায়। বা কই মাছের সাথে আপনি ইচ্ছা করলে নিচে শিং মাছও দিতে পারেন পাঁচ শতকে 1000 পিস, বা আপনি ট্যাংরা, দেশি ট্যাংরা মাছের মাছও দিতে পারেন। সেগুলো আপনার কোনো ধরনের কোনো খাবার লাগতেছে না, ভিয়েতনাম কই মাছ খাবার খাবে, সেই খাবার থেকে তার মলত্যাগ করবে, নিচে থাকা সেই মাছগুলো সেই খাবার খেয়েই কিন্তু বাণিজ্যিকভাবে বাজারজাত হবে। জি প্রিয় দর্শক, আমি আরেকটি কথা না বললেই নয়, আরেকটি কথা বলতে হবে, সেটা হচ্ছে ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলা ধলা গ্রাম। এই গ্রামের এই মাছ চাষ অনেক দিন আমাদের পূর্বপুরুষদের থেকে এই মাছ চাষ চলতেছে। আর এই মাছ চাষ করে কিন্তু এই ধলাকে মোটামুটি বাংলাদেশের সব জায়গায় সুনামের সহিত চিনতেছে। কারণ বাংলাদেশের একটি জায়গা, সেটা হচ্ছে ত্রিশাল উপজেলা। এই ত্রিশাল উপজেলায় কিন্তু মাছ চাষের জন্য সবচেয়ে আকর্ষণীয় বা সবচেয়ে পরিচিতি লাভ করেছে মাছ চাষ করার ক্ষেত্রে। তো বর্তমান সময়ে দেখা যাচ্ছে কিছু দালাল প্রকৃতির মানুষ এই মাছ চাষকে দুই নাম্বার করে ফেলতেছে। আপনারা সেই সব ইউটিউবার বা সেই সব ফেসবুকার এদের থেকে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এদের কোনো হ্যাচারি নেই, এদের কোনো জাস্ট একটা 12,000 টাকার অ্যান্ড্রয়েড ফোন আছে, এই ফোনের মাধ্যমে তারা কিছু একটা ভিডিও করে নিয়ে যায়, ওই ভিডিওটা আপলোড করে একটা বুস্ট করে দেয়, ওই বুস্ট করে আর টাকার ডলার মেরে মেরে আপনাদের সামনে নিচ্ছে। আর ফোন দিলেই বলতেছে না আমার তো বিরাট হ্যাচারি, আমার তো দাদার একটা হ্যাচারি আছে ইন্ডিয়া, আমার একটা হ্যাচারি আছে তারাকান্দা ব্রাঞ্চ আছে, ধলা আমার এক ব্রাঞ্চ আছে, এরকম আউল ফাউল মানে একটা স্টুপিড ব্যক্তিত্ব। এদের কাছ থেকে আপনারা এই মূর্খ, এই গণ্ড মূর্খদের কাছ থেকে আপনারা মাছ নেবেন না। আমরা অবশ্যই এটা মৎস্য গবেষণা ইনস্টিটিউট বা মৎস্য অফিসে আমরা যোগাযোগ করতেছি, এদের লিস্ট আমরা দিয়েছি, খুব তাড়াতাড়ি আমরা আইনগত অবস্থা নিব। আপনারা দোয়া করবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সুস্থতা এবং ভালো থাকা কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।